আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় হারাগাছ পৌর এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সকলকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। তাকাব্বাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক। নতুন বাংলাদেশে আমরা এবারে আরও আনন্দ ঘনভাবে নতুনভাবে ঈদকে উদযাপন করতে যাচ্ছি। আপনারা সকলেই অবগত আছেন যে আপনারা জানেন যে প্রত্যেক বছরে আমাদের যে জাতীয় দিবসগুলি উদযাপিত হয়, যেমন ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, প্রত্যেকটা জাতীয় উদযাপনে কিন্তু অনুষ্ঠানে র্যালি করা হয়। কিন্তু দুঃখজনক বিষয় হলো মুসলমানদের যে সবচেয়ে বড় এবং প্রধান যে ধর্মীয় উৎসব পবিত্র ঈদুল ফিতরের যে উৎসব, এই উৎসবে কিন্তু কোনো র্যালি হয় না। আবার জাতীয় উৎসবগুলিতে যে র্যালিগুলি হয় ছাব্বিশে মার্চে, একুশে ফেব্রুয়ারি বা ষোলোই ডিসেম্বরে, এই র্যালিগুলি কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে হয়। অর্থাৎ যে রাজনৈতিক দলগুলি র্যালিটি করে, যখন যে দলটি করে র্যালিটি কিন্তু স্পেসিফিক ওই দলেরই, তার মানে অন্য দলের নয় অথবা অন্য সাধারণ মানুষের নয়, যারা দল নিরপেক্ষ। তো এই ঈদ উপলক্ষে আমরা নতুন বাংলাদেশে নতুন কিছু করতে চাচ্ছি। ঈদ আনন্দ র্যালি হবে একটি, যে র্যালিটি হবে সবার জন্য, সকল মুসলমানদের পক্ষ থেকে। যে উদ্যোগটি নিয়েছেন আপনারা ফেসবুকের কল্যাণে হয়তো বা জানেন, এই ঈদ আনন্দ র্যালির উদ্যোগ নিয়েছেন আমাদের স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। তিনি ঢাকায় এই র্যালিটি করার প্রায় অর্ধ লক্ষ মানুষকে নিয়ে র্যালিটি করার ঘোষণা দিয়েছেন। আনন্দের বিষয় হলো যে তার এই উদ্যোগে সাড়া দিয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে অনেকেই এই র্যালিটি করার উদ্যোগ নিয়েছে। তো আমরাও চাচ্ছি হারাগাছে, আমরা হারাগাছ পাবলিক মাঠে ঠিক সাড়ে দশটায় আগামীকালকে ঈদ উল ফিতরের নামাজ শেষ করে সবাই ওখানে জমায়েত হব। আমাদের উদাত্ত আহ্বান থাকবে, সবাই আসবেন। সাড়ে দশটায় আমরা একটি আনন্দ ঈদ আনন্দ র্যালি সেখানে করব এবং আমরা সর্বস্তরের সকলেই সেখানে জমায়েত হব। আপনারা জানেন যে আমরা যদি বিগত সময়গুলিতে যখন জিজ্ঞেস করি বন্ধু বান্ধবদেরকে, বা আমরা নিজেরাও এটা ফিল করি যে কাউকে বলা হলে যে ঈদ কেমন কাটলো, যে বাসায় বসে বা শুয়ে মোবাইল ইউজ করে, ইফেক্টিভ কিন্তু সেরকম ঈদে ঈদের নামাজ ব্যতীত করা হয় না। তো ঈদ যেহেতু ঈদ মানেই আনন্দ, ঈদ সবার জন্যই একটা আনন্দের বিষয়, মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব। আমরা কোনো ব্যানারের আলোকে না করে পুরো হারাগাছবাসীর পক্ষে একটি ঈদ আনন্দ র্যালি আমরা করব, তাতে সকলের পার্টিসিপেশন আশা করতেছি। আমরা আশা করি সকলেই আসবেন, সবাই এক কাতারে এসে দল মত নির্বিশেষে নির্দলীয় নিরপেক্ষ এবং কোনো রাজনৈতিক দলের ব্যানারে না করে সকলে উন্মুক্তভাবে একটি বিশাল ঈদ আনন্দ র‍্যালি আগামীকালকে ঠিক পাবলিক মাঠে আমরা সাড়ে দশটায় স্টার্ট করব ইনশাল্লাহ। সকলেই আমন্ত্রিত, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।